হ্যাঁ, কিছু স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে কাউকে বলা উচিত না, কাউকে বলা যাবে না, এমনকি নিজের বন্ধু বান্ধব, নিজের আত্মীয় স্বজনকেও বলা উচিত নয়। কেননা সেই স্বপ্নগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে। হতে পারে কোনো সুসংবাদ বা সতর্কবার্তা, কিন্তু স্বপ্নগুলো দেখলে মনে হবে যেন কোনো খারাপ কিছু ঘটবে, কিন্তু স্বপ্নগুলো কোনো ভালো কিছুর বার্তা বহন করতে পারে। কিন্তু যে ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিজ্ঞ নয়, তাকে আপনি প্রশ্ন করলে একটি খারাপ কোনো ব্যাখ্যা করে দিলে সেই খারাপ জিনিসটি আপনার জীবনে ঘটে যেতে পারে। এজন্য ওই স্বপ্নগুলো নির্ভরযোগ্য কাউকেই বলা উচিত। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে কাউকে বলা উচিত নয়, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ নিজের মাথায় টাক পড়ে যেতে দেখে, দেখলো যে তার চুল সব উঠে গিয়েছে, মাথায় টাক পড়ে গিয়েছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে এটি আপনি কাউকে বলবেন না, অনির্ভরযোগ্য কাউকে বলবেন না, বরং নির্ভরযোগ্য হক্কানি কোনো আলেম কি বলা যেতে পারে। কেননা মাথায় টাক পড়ে যেতে এটা যদিও খারাপ মনে হয়, কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা হলো এটি আপনার জন্য জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই আপনার জীবনে সুখ শান্তি দান করবেন, জীবনে আর দুঃখ কষ্ট বিপদ আপদ থাকবে না ইনশাআল্লাহ। এমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে মাটি জড়ো করছে, এক জায়গায় অনেক মাটির স্তূপ করছে, এমন স্বপ্ন দেখলে খারাপ কোনো কিছু মনে হতে পারে, কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা হলো শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন এবং এটি তার ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ, সম্পদ জমা করার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘর থেকে মাটি ফেলে দিচ্ছে অথবা মাটি চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি আর্থিক ক্ষতির মধ্যে পড়তে পারেন, সতর্কবার্তার বিষয়, আপনার সাবধান হওয়া উচিত। আর এই স্বপ্নগুলো দেখলে কাউকে বলা উচিত নয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির দেহ দেখে, মৃতদেহ দেখলো অথবা লাশ স্বপ্ন দেখলো, তাহলে বুঝতে হবে এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত। স্বপ্নটি খুবই মর্ম, খুবই অর্থবাহী এবং স্বপ্নটি খুব সতর্কবার্তার বিষয়। এই স্বপ্নটি আপনি নির্ভরযোগ্য কাউকেই বলবেন। এজন্য মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে বা মৃতদেহ স্বপ্ন দেখলে সাধারণত এর ব্যাখ্যা হয়ে থাকে আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের শরীরটা কাচের হয়ে গিয়েছে এবং কেউ সেই শরীর ভেঙে ফেলেছে অথবা নিজেই ভেঙে ফেলেছে অথবা শুধুমাত্র নিজের শরীর কাচের হয়ে যেতে দেখলে বুঝতে হবে আপনার মৃত্যু নিকটবর্তী, মৃত্যু কাছে চলে এসেছে, আপনার সাবধান এবং সতর্ক হওয়া উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মারতে দেখে কাউকে, অন্য কাউকে মারতে দেখে, এই স্বপ্নটিও দেখলে কাউকে বলবেন না, বরং এই স্বপ্নের ব্যাখ্যা হলো নির্ভরযোগ্য কাউকে জিজ্ঞাসা করবেন। আর এই স্বপ্নের সাধারণ ব্যাখ্যা হলো যে এটি আপনার জন্য ধন সম্পদ লাভের আলামত। শর্ত হলো আপনি কাউকে মেরেছেন কিন্তু একেবারে হত্যা করে ফেলেননি, এমনি প্রহার করেছেন, এমন স্বপ্ন দেখলে আপনি অর্থ সম্পদ লাভ করবেন বা ধনী ব্যক্তির মাধ্যমে উপকৃত হবেন।
আর যদি কোনো ব্যক্তি দেখে যে একেবারে মেরেই ফেলেছে, হত্যা করে ফেলেছে, তাহলে বাস্তবেও আপনি কারো উপর জুলুম করে ফেলতে পারেন, এটি আপনার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তাকে কেউ মেরেছে, প্রহার করেছে, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি জীবনে কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। আল্লাহ তাআলা কল্যাণময় জীবন তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অন্যায়ভাবে একদল লোক এসে তাকে মেরেছে, অর্থাৎ তার কোনো দোষ নেই বা সে কোনো অপরাধ করেনি, অপরাধ ছাড়াই কেউ তাকে মেরেছে বা একদল লোক এসে মেরেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দীর্ঘায়ু লাভ করবে, আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন। যদিও স্বপ্নটি দেখলে খারাপ কোনো কিছু মনে হয়, কিন্তু এর ব্যাখ্যা হলো আপনাকে আল্লাহ লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সরকারের মাধ্যমে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে নিজে অন্য কাউকে অন্যায়ভাবে মেরেছে, অপরকে দোষ করেনি কিন্তু সে অন্যায়ভাবে তাকে প্রহার করেছে, মেরেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে বাস্তবেই অত্যাচারের সাথে অত্যাচারী হয়ে যেতে পারে, অত্যাচারের সাথে যুক্ত হতে পারে, কাউকে অন্যায়ভাবে মারতে পারে অথবা কোনো গুনাহের কাজে জড়িত হয়ে যেতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কারো সন্তানকে সে মেরেছে, কারো সন্তানের সন্তানকে প্রহার করেছে, ছোট বাচ্চা হোক অথবা সন্তানকে মেরেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি কিন্তু ইজ্জত সম্মান লাভের আলামত। আল্লাহ তাআলা মর্যাদা, সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মরার পর শরীর থেকে রক্ত বের হয়েছে, তাহলে মারার পরে শরীর থেকে রক্ত বের হয়েছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যেই পরিমাণ রক্ত বের হতে দেখেছে ওই পরিমাণ অর্থ সম্পদ লাভ হবে। এটিও কিন্তু খারাপ কিছু মনে হয় স্বপ্নের স্বপ্নটি দেখলে, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ভালো, এজন্য নির্ভরযোগ্য কাউকে ছাড়া এই স্বপ্ন কাউকে জিজ্ঞাসা করা উচিত নয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রক্ত প্রবাহিত হয়ে গিয়েছে, এমনভাবে মেরেছে যে শরীর থেকে রক্ত স্রোত বইছে বা প্রবাহিত হয়েছে, এমন স্বপ্ন দেখলে কিন্তু বুঝতে হবে যে এটি দ্বীন ইসলাম ধ্বংস হওয়ার আলামত। খুবই বড় সতর্কবার্তা, আল্লাহ তাআলা তাকে সাবধান করছেন, তুমি দ্বীন ইসলাম থেকে সরে যেতে পারো, গোমরা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।